ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক পবিত্র উমরাহ পালনের জন্য মক্কা আসলে ঢাকা দোহার নবাবগঞ্জবাসীর পক্ষ হতে সংবর্ধনা দেয়া হয়। সৌদি আরব জেদ্দা থেকে প্রতিনিধি জামাল হোসেন স্বপন তথ্যচিত্রে বিস্তারিত। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক পবিত্র উমরাহ পালনের জন্য মক্কা আসলে ঢাকা দোহার নবাবগঞ্জবাসীর পক্ষ হতে সংবর্ধনা দেয়া হয়। বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ আনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল সৌদি আরব পশ্চিমাঞ্চল আমজাদ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক, প্রধান অতিথি সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। বিশেষ অতিথি ছিলেন সাবেক সাংগঠনিক সম্পাদক সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি প্রকৌশলী নুরুল আমিন, দোহার নবাবগঞ্জ সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি নেতা মনিরুজ্জামান উজ্জ্বল, সদস্য আহ্বায়ক কমিটি সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি টিপু সুলতান, সাধারণ সম্পাদক যুবদল সৌদি আরব পশ্চিমাঞ্চল শেখ মুস্তাক, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল সৌদি আরব পশ্চিমাঞ্চল আলমগীর হোসেন, সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল সৌদি আরব পশ্চিমাঞ্চল হানিস সরকার, সভাপতি জাসাস সৌদি আরব পশ্চিমাঞ্চল রফিক চৌধুরী, সাধারণ সম্পাদক যুবদল জেদ্দা মহানগর ইকবাল শিকদার, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল সৌদি আরব পশ্চিমাঞ্চল আলাউদ্দিন সিটিজি, সভাপতি পাঁচের দড়ি অঞ্চল কমিটি বিএনপি রতন মোল্লা, সেন্টু মোল্লা, রুবেল, আব্দুল আওয়াল প্রমুখ। Rahena Akter, C7 B News TV.
আমি ধন্যবাদ জানাই যে আমাদের এখানে আসার জন্য। ধন্যবাদ। আমাদের
মানুষের নেতা।